আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে রাইস ট্রান্সপ্লান্টার মেশিন নিয়ে কিছু কথা বলবো। রাইচ ট্রান্সপ্লান্টার মেশিন একটি আধুনিক কৃষি যন্ত্র যা ধানের চারা রোপণ করার কাজটি দ্রুত ও দক্ষতার সাথে সম্পন্ন করে। এই মেশিনটি বিশেষভাবে তৈরি করা হয়েছে মাঠে ধানের চারা রোপণের জন্য, যা শ্রম ও সময় বাঁচায় এবং কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করে। মেশিনটি বিভিন্ন প্রকার পাওয়া যায়, যেমন ওয়াকিং টাইপ ও রাইডিং টাইপ। এই দুইটার মধ্যে ওয়াকিং টাইপ ট্রান্সপ্লান্টারটি বাংলাদেশে বেশি প্রচলিত। এই এই মডেলটি ছোট ও মাঝারি আকারে মাঠের জন্য উপযুক্ত এবং এটি ম্যানুয়ালি পরিচালনা করা হয়। রাইডিং টাইপ হচ্ছে একটু বড় টাইপ, এটা ইউজ করার জন্য চালককে মেশিনের উপরে চড়ে ইউজ করতে হয়। বড় মাঠের জন্য ব্যবহৃত হয় এই মেশিনটি এবং এটি অপারেটর বসে থেকে চালাতে পারে। এর কাজের গতি এবং দক্ষতা ওয়াকিং বিহাইন্ড টাইপ ট্রান্সপ্লান্টারের তুলনায় বেশি। যেখানে খুব বেশি জমি থাকে সেখানে রাইডিং টাইপ মেশিন ব্যবহৃত হয়, যেখানে ওয়াকিং টাইপ মেশিন ব্যবহার করা করলে সময় বেশি লাগে। তো যেমন ধরেন কেউ বিশ বিঘা তিরিশ বিঘা জমি আছে, সে রাইডিং টাইপ মেশিন ব্যবহার করলে তার সময় বাঁচবে এবং খরচও বাঁচবে। আর যার দশ বিঘা পাঁচ বিঘা দশ বিঘা বা পনেরো বিঘা বিশ বিঘা জমি আছে, তার ওয়াকিং টাইপ মেশিন ব্যবহার করলেই ভালো, তার জন্য বেশি সুবিধা। তো এই মেশিনগুলোর সুবিধার মধ্যে মেশিনটি দ্রুত চারা রোপণ করতে সক্ষম। এটা ওয়াকিং টাইপই হোক বা রাইডিং টাইপই হোক, মেশিন দ্রুত চারা রোপণ করতে সক্ষম হয়। ধানের চারা সময় ও শ্রম কমায়। ধরেন আপনি হাতে লাগাইলে চারজন শ্রমিকে একদিনে এক বিঘা জমি লাগাইতে হয়, মানে ধানের চারা বপন করতে হয়। আর এই মেশিনের মাধ্যমে একদিনে কমসে কম যদি ঘন্টায় আপনি ধরেন দুই বিঘা জমি আপনি লাগাইতে পারবেন। হুম দুই বিঘা জমি লাগাইতে গেলে তো একদিনে যদি আপনি মিনিমাম আট ঘন্টা চারা রোপণ করেন বিভিন্ন গ্যাপ দিয়ে, তো আট ঘন্টা রোপণ করলে মিনিমাম তো ষোলো ঘন্টা হয়, ষোলো বিঘা হয়। সব কিছু বাদ দিলাম, ধরেন আপনি বারো বিঘা জমি প্রতিদিন অনায়াসে লাগাইতে পারবেন।
এতে বারো বিঘা জমি লাগাইতে আপনার তেল খরচ যদি ওয়াকিং টাইপ হয় তাহলে তেল খরচ এবং রাইডিং টাইপের তুলনায় একটু কম লাগবে, কিন্তু রাইডিং টাইপটা আর বেশি চারা লাগানো যাবে। যেটা তেল খরচ বেশি কিন্তু তার চারা লাগানোর ক্ষমতাও বেশি। সে একসাথে চারটা, ছয়টা, আটটা, বারোটা এইভাবে লাইনে চারা রোপণ করতে পারে। কিন্তু ওয়াকিং টাইপ পারে ছয়টা পর্যন্ত, তিনটা, পাঁচ, চারটা, ছয়টা এইরকম। তো বাংলাদেশে চার চার লাইনে ওয়াকিং টাইপটা বেশি প্রচলিত। তো আমরা এই প্রক্রিয়ার মধ্যে দেখতে পারি মেশিনটি মূলত ধানের চারাগুলো নির্দিষ্ট দূরত্বে মাটিতে রোপণ করে। এতে একাধিক লাইনে চারা রোপণ করার সুবিধা রয়েছে। নির্দিষ্ট দূরত্বে চারা রোপণ করার একটা বিশেষ সুবিধা কারণে ধরেন হাতে লাগানোর কারণে এই নির্দিষ্ট দূরত্বে চারা লাগানো সম্ভব হয় না, এক এক সময় একটা কাছে হয়, দূরে হয়। এতে করে উইডিং করার সময় আমরা যখন উইডিং করি বা আগাছা নিয়ে নিড়াই, তখন চারা রোপণের যে হাতে লাগাই সেক্ষেত্রে মেশিন দিয়ে উইডিং করা যায় না বা খুব সমস্যা হয়, চারা উঠা যায় বা চারা নষ্ট হয়। কিন্তু এই মেশিন দিয়ে লাগানোর কারণে একদম সেম টু সেম চারা রোপণ করা যায়, লাইন টু লাইন, এক লাইন থেকে একটা লাইনের দূরত্ব ঠিক থাকে। এতে করে মেশিনের দিয়ে উইডিং করাও সহজ হয়। এই ধরনের মেশিন বর্তমানে বাংলাদেশে অনেক কৃষকের ব্যবহার করতেছে, যা উৎপাদনে বড় ভূমিকা রাখতেছে ধানের উৎপাদনের ক্ষেত্রে। তো আমরা যারা এই মেশিন কিনতে ইচ্ছুক বা ব্যবহার করতে ইচ্ছুক, আমরা খুব অনায়াসে এগুলো ব্যবহার করতে পারবো। আপনারা যদি এই মেশিন কেউ কিনে থাকেন, মেশিনের কোনো সমস্যা, ত্রুটিগত কোনো সমস্যা বা যদি চালক তৈরির ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের হেল্প নিতে পারেন। আমাদের এই মুক্তা অ্যাগ্রো চ্যানেলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন, যদি কেউ প্রয়োজন পড়ে আমরা তাদেরকে হেল্প করতে পারবো। আমি আছি, আমার আরও লোকজন আছে, তারা একসাথে আমরা কাজ করি। আমরা বাংলাদেশ ধান গবেষণাতে জব করে আসছি। তো আমি যেহেতু বর্তমানে জব করি না, সেহেতু এই সার্ভিসটা পুরোপুরি দিতে পারবো। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।